নমস্কার, শুভ সন্ধ্যা। Vasudha'r katha চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা লোটাকম্বল থেকে একটা ছোট্ট মজাদার অংশ আপনাদের সঙ্গে ভাগ করে নেব। বিষয়টা মজার হলেও এর মধ্যে কিন্তু একটা বেশ ভারী মেসেজ আছে। আসুন কি বলছেন লেখক জেনে নিই। একটি ছোট্ট বাচ্চা ছেলের গল্প। সে একটু রোগা রোগা প্যাংলা এবং সে তার গায়ে অতটা শক্তি নেই। তো এক জায়গায় সে এবং তার খুব রাগী রাশভারী বাবা নিমন্ত্রিত হয়েছেন। লেখক লিখছেন, চৌবাচ্চার পাড়ে বসে একটু দম নিচ্ছি আর ভাবছি একটা ঘটনার কথা। বেশি দিন আগের নয়, দুপুরে পৈতের মধ্যাহ্নভোজনে পংক্তিতে বসেছি, পাশেই পিতা ঠাকুর। আমরা একটু বেশি খাতিরের নিমন্ত্রিত, তাই আহার চলেছে কলাপাতা মাটির গেলাসে নয়, কাঁসার থালা আর ধুম্ব কাঁসার গেলাস। ভীষণ তেষ্টা, জলের গেলাস এত ভারী যতবার চেষ্টা করি আর তুলতে পারি না। আঙুলে লেগে আছে তেল ঘি, মাটি থেকে সামান্য ওঠে আর ঠকাশ করে পড়ে যায়। আগেকার দিনে কাঁসা পেতলের বাসনে খাওয়া খাবার খাওয়া হতো এবং সেগুলো যথেষ্ট ভারী ছিল। ভেবেছিলুম কেউ দেখছেন না, গৃহস্বামী চোখ এড়ালো না। তিনি এগিয়ে এসে বললেন, দাঁড়াও আমি তুলে ধরি, তুমি খাও। পিতা ঠাকুর দেখছিলেন আর চোখে। তিনি বললেন, খবরদার, নো সাহায্য, নিজে তুলতে পারে খাবে, না হলে খাবে না। আচ্ছা, আমি তাহলে একটা হালকা গেলাসে জল এনে দিই, গৃহস্বামীর বক্তব্য। পিতা ঠাকুরের বক্তব্য, আজ্ঞে না, সমস্যাকে সহজ করে দেবার কোনো অধিকারই আপনার নেই। জীবন যখন যে ভার কাঁধে চাপিয়ে দেবে সে ভার বইবার শক্তি অর্জন করতে হবে। এই বয়সে ওই গেলাস তো তোলা উচিত, this is a disgrace. এবার গৃহস্বামী বলছেন, আহা, হাতে ঘি লেগে আছে যে। থাক না, বাবা বলছেন, সো what, এই তো আমি তুলছি। আমার গেলাসটা তিনি বার কতক তুললেন আর নামালেন, এক দুই তিন। গৃহস্বামীকে বললেন, আর কিছু বলার আছে? বলার আর কি থাকতে পারে, অত ঝামেলা আছে জানলে কে আর সাধ করে এগিয়ে আসতো। তিনি এমন একটা মুখ করে চলে গেলেন যেন আপনার পাঁঠা আপনি বুঝুন, আমার কি। গল্পের বিষয় একটাই, যে জীবন আমাদের যখন যা অফার করবে সেটা যদি কঠিনও হয় তাহলে কিন্তু আমাদের অ্যাকসেপ্ট করতে হবে। সেই রবি ঠাকুরের কবিতা, মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই ঘটুক সত্যেরে লও সহজে। সত্য সহজ নয়, সত্য বড় কঠিন।
আমাদের কোনো অপশন নেই, সেই সত্যকে আমাদের গ্রহণ করে নিতে হবে এবং যত তাড়াতাড়ি আমরা গ্রহণ করতে পারবো তত আমরা নিজেরাই ভার মুক্ত হব। এই ছিল আজকের বক্তব্য বিষয়। আশা করি আপনাদের ভালো লেগেছে। আগামীকাল আবার কিছু নতুন মজাদার আপনাদের কাছে নিয়ে আসব। ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আর নিজের কাছে নিজে স্পষ্ট থাকবেন, অনেস্ট থাকবেন। সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। শুভরাত্রি।